এটাই বাস্তব। <laughs> I love you.
দেশের আলোচিত কনটেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া স্ট্যাটাসের পর অনেকে গণমাধ্যম নিয়ে নানামুখী প্রশ্ন তুলেছেন। কিন্তু আপনি কি জানেন রিপন মিয়া ক্যামেরার ভেতরে এক আর ক্যামেরার বাইরে ভয়ঙ্কর ব্যক্তি? তিনি এখন জনপ্রিয় আর হয়েছেন টাকার মালিক। তাই এখন আর থাকেন না বাবা মায়ের সাথে, নেন না খোঁজ, দেন না ভরণ পোষণ। অবাক হলেও সত্যি, এমন ভয়ঙ্কর তথ্য প্রকাশ্যে আসে একটি গণমাধ্যমের অনুসন্ধানে। তিনি দেশের সবচেয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন, যাকে সবাই এক প্রকার শূন্য হেটার্স হিসেবেই চিনত। কিন্তু গেল সোমবার রিপন মিয়ার একটি ফেসবুক পোস্ট গণমাধ্যমকে নিয়ে সমালোচনার জন্ম দেয়। তার ভাষ্য, কিছু সাংবাদিক তাকেও তার পরিবারকে হয়রানি করছেন এবং ইন্টারভিউ না দিলে হুমকি দিচ্ছেন। এই পোস্টের পর অনেকে আবেগে ভেসে গিয়ে রিপন মিয়ার পাশে দাঁড়িয়েছেন। গণমাধ্যম নিয়ে তোলেন নানামুখী প্রশ্ন, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তার আড়ালে কত ভয়ঙ্কর সভ্য লুকিয়ে থাকতে পারে তা কি কখনো ভেবে দেখেছি? গণমাধ্যমটির অনুসন্ধানে উঠে এসেছে এক ভয়ঙ্কর তথ্য। ক্যামেরার সামনে সহজ সরল মানুষটি ক্যামেরার বাইরে এক ভিন্ন অমানবিক ব্যক্তি। রিপন মিয়া এখন দেশ বিদেশে ঘুরে পাঁচ তারকা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছেন, আর তার সেই জন্মদাতা বাবা মা এখনো অন্যের বাড়িতে কাজ করছেন। তিনি জনপ্রিয়তা পাওয়ার ঠিক পরপরই বাবা মায়ের সঙ্গে দূরত্ব তৈরি করেন এবং নিজে আলাদা বাড়ি বানিয়ে পরিবার নিয়ে বসবাস শুরু করেন। তার বাবা মা কি খাচ্ছেন কি পড়ছেন সেদিকে তিনি কোনো প্রকার আগ্রহ দেখাননি, নেননি কোনো খোঁজ, ভরণ পোষণের দায়িত্ব। এই অমানবিকতা একজন জনপ্রিয় আইডলের পক্ষে কতটা অপ্রত্যাশিত। তবে রিপন মিয়ার ব্যক্তিগত জীবন নিয়ে উঠে এসেছে আরো চাঞ্চল্যকর তথ্য। গণমাধ্যমটির অনুসন্ধান বলছে রিপন মিয়া বিবাহিত এবং তার দুটি সন্তানও রয়েছে, অথচ তিনি বর্তমানে মিডিয়া প্রকাশ করছেন যে তিনি বিবাহিত নন। শুধু তাই নয়, তিনি নিজের বাচ্চাদের পর্যন্ত মিডিয়ার সামনে তার ভাইয়ের বাচ্চা বলে তুলে ধরেছেন। এই অদ্ভুত আচরণ এবং ব্যক্তিগত জীবন নিয়ে এমন মিথ্যাচার সমাজের কাছে কি বার্তা দেয়? যদিও এসব অভিযোগ সরাসরি মিথ্যে বলে ভাষ্য রিপন মিয়ার। তার দাবি, তিনি এখনো বিয়ে করেননি এবং নিয়মিত খোঁজ নিচ্ছেন বাবা মায়ের। রিপন মিয়ার এই দ্বিচারিতা আমাদের সমাজকে এক কঠিন প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে আজ। সোশ্যাল মিডিয়ার আলোর নিচে থাকা ব্যক্তিরা যে সবসময় মহৎ হবেন তা নাও হতে পারে। রিপন মিয়ার ক্ষেত্রে দেখা গেল খ্যাতি ও অর্থের কাছে তার পারিবারিক বন্ধন ও মানবিকতা তুচ্ছ হয়ে গেছে। এটা প্রমাণ করে কোনো ব্যক্তিকে আইডল বানানোর আগে তার জীবনের সব দিক যাচাই বাছাই করা কতটা জরুরি। তবে অনেকে আশা করছেন রিপন মিয়া তার ভুল বুঝতে পেরে দ্রুত তার বাবা মায়ের দায়িত্ব নেবেন। Ananta Hasan Masud, Bangla TV.